হৃদয়, যার ছবি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই আজকে আমার বন্ধের দিন, তবে আজকে একজন ভাই আছে আমার জুয়েল ভাই, উনি ভালো ভালো গান গায়, আর ওনার গানটা শোনার জন্য আজকে আমরা মোটামুটি এই ঘুরতে আসা। আর বাইরে থেকে কিছু গান শুনবো, দেখি ভাই কি ধরনের গানগুলো গায়। তবে উনি শুনছি যে উনি ভালো ভালো গান গায়, তো দেখি জুয়েল ভাই কি ধরনের গান গাবে। অনেক ইচ্ছা ছিল আপনার গানগুলো শোনার লেগে। না আজকে আমার অবসর সময়টা যেহেতু আছে, আপনার গানগুলো শুনি দেখি। বাইরের দিকে ইয়া কর। জুয়েল ভাই একটা গান গান।
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না ঘুম তো নয়নে। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না ঘুম তো নয়নে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
ওকে।